কয় বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আছে না নাই? আমি বলি বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা, বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা, মরার পরে কবরে গেলে বুঝবা কত জ্বালা। কথা কন না কেন? এই জন্য ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে, হক্কানি আল্লাহ ওয়ালাদের সহবতে যাওয়া লাগবে। পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলে ময়দান ফাঁকা করছে। মাজারে গাঞ্জা টানলে পুলিশেও দেখে না। এ কথা কন না আপনারা রাগ করেছেন? মাজারে গাঁজা আছে না নাই? আহা, কত বাবা আছে, নাম দিছে ল্যাংটা বাবা, পরনে কাপড় নাই। বিড়ি খাওয়ায় মুরিদ বানায়, নাম দিছে বিড়ি বাবা। ঘরের ভিতরে খানায় কাবা বানাইয়া মুরিদদেরকে দিয়া হজ করাইতেছে, নাম দিছে হজ বাবা। কথা কন না কেন? এই জন্য মাঝে মাঝে চিন্তা করি, না জানি কোন দিন পায়খানা মাথায় নিয়ে ঘুরে নাম দেয় পায়খানা বাবা। কথা কন ঠিক কিনা? আজ কত শিকল বাবা, তালা বাবা, জট বাবা, আইরে বাবার অভাব নাই। বেশি বাবা হওয়া ভালো না খারাপ? যার বাবা যত বেশি তার জন্ম তত খারাপ। এ কথা কন না কেন? এই জন্য দেখবেন যারা খানকা নিয়ে বসে আছে ওদেরকে কেউ কিছু বলে না। কথা কন না কেন? যারা খানকা নিয়ে বসে আছে, পীর মুরিদিনে বসে আছে, মাথার পিছে জট, পিন্দা থাকে চট, হাতে গাঞ্জার পর, ওদেরকে কেউ কিছু বলে না। মাজারগুলো হলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। কথা কন না কেন? বাবা বেশি হওয়ার লক্ষণ ভালো না। নিজের বাবারে দেখে না, জীবনে বাবার জন্য একটা কমলা কিনে বাড়িতে নিয়ে আসে না, আর ও পীর বাবারে ভক্তি করার জন্য, পীর বাবার দরবারে যাওয়ার জন্য গরু ছাগল নিয়ে ট্রাক ভর্তি করে রওনা দেয়। ওই ট্রাক ভর্তি গরু পীর সাহেবের দরবারে দেয়, পীর সাহেব দুই তিনটে জবাই করে খাওয়ায়, আর বাকি সব বিক্রি কইরা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমায়। বলেন তো, কোনো মুরিদ যদি অসুস্থ হয়, কোনো পীর সাহেব কি লক্ষ লক্ষ টাকার চেক দান করা দেখছেন? হ্যাঁ, বোঝা লাগবে। এই জন্য গরু কোনো মাজারে দিয়ে লাভ নাই, দরবারে দিয়ে লাভ নাই। গরু যদি দেওয়া লাগে, এলাকায় যে মেয়ের বিয়ে হচ্ছে না, গরিব মেয়ে, ওর বিয়ের অনুষ্ঠানে গরু জবাই করে মেহমানদারি করান, আল্লাহর আরশ খুশি হবে। কথা বলে ঠিক কিনা? বাবার দরবারে ছাগল দিয়ে লাভ নয়। এলাকায় এতিমখানা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার এতিম বাচ্চাদের ছাগল জবাই করে খাওয়ান, ওরা ছাগলের গোশত খেয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর আরশ খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? দেওয়া লাগবে জিন্দা মানুষকে, মরা মানুষকে দিয়ে লাভ নাই। কথা কন না কেন? বাবা চলে গেছে, বাবা যদি ভালো হয় জান্নাতের মধ্যে আছে। কথা কন না কেন? আর কিছু কিছু বাবার দরবারে দেখবেন বাপ রে বাপ মশুরি টাঙায় রাখছে, কে বাবা কি মশা ধরছে? হ্যাঁ, এরকম আছে না না দরবার? আহা, এক পাগলি মারা গেছে, জটালা পাগলি, মাজার কইরা লেখা রাখছে পাগলি শাহ রহমতুল্লাহ আলাই। হা হা, মানুষ আমাদের হুঁশ নাই, কথা কোন ঠিক কিনা? মাজার দেখলে গাড়ি স্লো কইরা ব্রেক কইরা টাকা দিচ্ছে, আর ওই মানুষ সে সামনে কত প্রতিবন্ধী, কত ফকির, কত মিসকিন, কত দারিদ্র লোক দাঁড়ায়, এক টাকা বাড়ি করে না। কথা কন, টাকা দরকার কার আর দেয় কারে? আমাদের সংশোধন হওয়ার দরকার আছে না না? হ্যাঁ, এই জন্য কোনো ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? কোনো তালা বাবা, সালা বাবা, গামছা বাবার কাছে যাওয়া যাবে? ভণ্ড পীর যেখানে আমরা নাই, যেতে হবে হক্কানি আল্লাহ ওয়ালাদের কাছে। পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বুস্তামি, আব্দুল কাদের জেলানি, বগুড়ার শাহ সুলতান। কথা বলে ঠিক কিনা? এই যে আল্লাহ ওয়ালাদের মাধ্যমে জমিনে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আল্লাহওয়ালা নিঃসন্দেহে ভালো জিনিস। এই জন্য আল্লাহ পাক বলেন অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। তাই যে আল্লাহওয়ালার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যার পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, এমন হক্কানি আল্লাহওয়ালার কাছে যাওয়া লাগবে যে আল্লাহওয়ালা নিজে ইমামতি কইরা মুরিদদেরকে নামাজ আদায় করে। কথা বলে ঠিক কিনা? আর এমন ভণ্ড পীর সূরা ফাতিহা পড়তে পারে না, ও আবার পীর হয়েছে, কয় সিজদার মতো একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামের গর্তে পড়বি। এরকম ভণ্ডদের কাছে যাওয়া যাবে? আর ওদের দরবারে গাঁজা মদ খায়া নারী পুরুষ একত্রে বৈশা কি কায়দায় গানগুলো গায় শোনেননি? কয় বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আছে না নাই? আমি বলি বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা, বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা, মরার পরে কবরে গেলে বুঝবা কত জ্বালা। কথা কন না কেন? এই জন্য ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? হক্কানি আল্লাহ ওয়ালাদের সহবতে যাওয়া লাগবে। পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে পীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলে ময়দান ফাঁকা করছে। আর এখনকার পীর খালি হাদিয়া নেয়, ডিজিটাল পীর, বোঝেন নাই? কোরআন সুন্নার বিরুদ্ধে কথা হয়, রাসূলের বিরুদ্ধে কথা বলে, ওই পীর একটাও বিবৃতি দেয় না। ও জীবনে খানকা থেকে বের হয়ে রাজপথে পাঁচজনকে মিছিলও করে না, ও আবার শ্রেষ্ঠ আশেকে রাসূল। ও আশেকে রাসূল, কথা বলেন না কেন? ও আশেকে রাসূল, ও ভণ্ড, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, চিল্লা বলেন আমিন। মুসলমান আল্লাহর গোলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যা। ওই মামু খালুর টেলিফোনে চাকরি পাওয়া যায়, তাছাড়া মেধা দেখার চাকরি দেওয়া হয় না। কথা কোন ঠিক কিনা? একটু খেয়াল করে শোনেন, লম্বা হবে, আমি লম্বা করতে পারবো না, অনেক কথা বলা যায়। সহজ কথা বলতে চাচ্ছিলাম বাজান গো আমার।
নেতার পিছনে স্লোগান দেবেন, বুঝে শুনে দেবেন। কার পিছনে স্লোগান দিচ্ছেন বুঝে শুনে দেন। কথা কন না কে? আমরা তো ওই 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা পাইলে কি স্লোগান বললো, ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ায় খুব গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গম চুরিতে পাকা ভক্ত, শয়তানের 1 নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। কথা কন না কে? কয় নেতা পাইছি একখান আব্দুল কাদের দুলা ভাই, দুলা ভাই আছে যেখানে আমরা আছি সেখানে, দুলা ভাই গেছে কবরে, তোমরা কেন পড়ে? এই জন্য খালি ওই 1.5 টাকার বিড়ি আর ওই 2-3 টাকার চা খাইয়া পাগল হইন না, একটু বুঝাই শুনে চলেন। কথা কন। হ্যাঁ, সৎ, যোগ্য, নির্ভীক এরকম মানুষকে সমাজের নেতা বানাইলে তারা বিপদের দিনে এমন নেতা দরকার যে জনগণের দুঃখে কাঁদে, জনগণের সুখে হাসে। কথা কন ঠিক কিনা? এইবার গোরস্থানের দারোয়ান তার প্রশংসা জনগণ করা শুরু করলো। ওই দেশের মন্ত্রী ছিল, মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা নিছে। সমস্ত মানুষ বলে কারে ভোট দিবা? কয় ভোট দিবা কোনখানে? কয় ফিরাউন যে মার্কা তার আছে তার মাঝখানে। কয় মার্কারে মার্কা, তরমুজ মার্কা আছে না? তরমুজ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। অমুক ভাইয়ের দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন, যারে ডাকলে কাছে ভাই সেই তো আমাদের ট্যাবলেট ভাই বল্টু ভাই। এ কথা কর না কে? বল্টু ভাই যেখানে আমরা আছি কি স্লোগান দিয়া, আমরাও কম খারাপ না। নির্বাচনের সময় মেম্বারের কাছ থেকে, চেয়ারম্যানের কাছ থেকে, যারা নির্বাচনের প্রার্থী হয় ওদের কাছ থেকে 500 টাকা 1000 টাকা করে ঘুষ নেয়। এরকম ভোটারও আছে না নাই? আছে। বলে আমার বাড়িতে 6টা ভোটার আছে, অমুক নেতা আইছিল 6000 কইছি, আমরা দিতে রাজি হই নাই, তুমি বাবা কত ভরবা? ওই নেতা বলতেছে তাহলে আমি 8000 দিলাম, আরে 6টা ভোট আমারে দিন। তাহলে যেই দেশের জনগণ নেতাকে ভোট দেওয়ার আগে নোট খায়, ঘুষ খায়, বিড়ি খায়, চা খায়, সেই নেতা, সেই দেশের নেতা কি আব্দুল কাদের জিলানী হবে? তোমার চরিত্র যেমন নেতাও জুটবে তেমন। নিজে ভালো হইলে নেতাও ভালো পাবেন। কথা কন ঠিক কিনা? তা আগে নিজে ভালো হন। খালি বললেন হ্যাঁ ভোট দিলাম, চেয়ারম্যান সাহেব কোনো কাজ করলো না। কাজ করবে কেমনে? ওই চেয়ারম্যান ইলেকশন করতে গিয়ে ওনার 3 কোটি টাকা ঋণ হয়েছে। আগে ওই 3 কোটি টাকা পরিশোধ করবে, তারপরে তো উন্নয়ন। এই জন্য জনগণ যতদিন ভালো না হবে ততদিন আমাদের ভাগ্যের উন্নয়ন হবে। আপনাকে আমাকে আগে স্বচ্ছ হতে হবে, আপনাকে আমাকে আগে সৎ হতে হবে, আপনাকে আমাকে আগে সত্যবাদী হতে হবে, আপনার আমার চরিত্র আগে ভালো করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? গাছ লাগাবেন আমের গাছ, দোয়া করতেছেন আল্লাহ তেঁতুল দাও, বউ খাইতে চাইছে। আল্লাহ কয় পাগল হয়েছিস, কোন গাছের নিচে দোয়া ধরেছিস আগে সেটা দেখ। সুদ খায়া ঘুষ খায়া দুর্নীতি অকাম বদকাম করে কয় রব্বানা ফি দুনিয়া, রব্বানা ফিদ দুনিয়া। আল্লাহ কয় তোর মতো সুদ করে দোয়া একটাও কবুল হবে না। কথা কন ঠিক কিনা? আগে নিজেরকে পরিবর্তন করেন, তাহলে দেখবেন সমাজও পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
এ বাজানো গো আমার, এইবার এক চান্সে সমস্ত জনগণ ভোট দিয়া মিশরের মন্ত্রী বানায় দিল কাকে? জোরে বলেন কাকে? গোরস্থানে দারোয়ান ফেরাউনকে কাবুজ নামের ফেরাউন হয়ে গেল মন্ত্রী। আল্লাহর খেলা বোঝা বড় দায়। ওই দেশের যিনি বাদশা ছিল, অল্প দিনের ব্যবধানে বার্ধক্যজনিত কারণে বাদশা মারা গেল। ফেরাউন এইবার পাতি নেতা সাথী নেতা সমস্ত জনগণকে ডাইকে বলে, শোনো, যেহেতু বাদশা মারা গেছে, বাদশা ছাড়া দেশ চলবে না, তোমরাই বলো আমাদের সমাজের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চাইতে ভালো মানুষ হয় না, আগে আপনি আপনার চরিত্রের প্রমাণ দিয়েছেন, বিদায় আমরা চাই আপনি আমাদের বাদশা হয়ে যাবেন, আর যারে তারে মন্ত্রী বানান আমাদের আর কোনো আপত্তি নাই। এইবার জনগণের সমর্থন পাইয়া এক চান্সে মিশরের বাদশা হয়ে গেল কাবুজ নামের ফেরাউন। ক্ষমতার চেয়ারে বসার পর বাল্যকালের বন্ধু হামানকে ডেকে বলে, হামান তুই হবি মন্ত্রী আর আমি হব দেশের বাদশা, দুইজন মিলে সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করব। এ বাজানো গো আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। ফেরাউন ক্ষমতার চেয়ারে বসার পর রাতের বেলায় ঘুমাইতে গেলে নেতার চোখে ঘুম আসে না, উল্টা পাল্টা স্বপ্ন দেখে ঘুম থেকে খালি লাফায় লাফায় ওঠে। দরবারে জ্যোতিষী ছিল, কি ছিল? জ্যোতিষী ছিল। 400 জ্যোতিষীর লিডারের নাম হলো দবিরা, বয়স হলো 320 বছর। দবিরাকে ডেকে বলে, দবিরা, রাতের বেলায় ঘুমাইতে গেলে ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় উঠি, ঘটনা কি, কারণটা কি, তুমি একটু গবেষণা করে বলো। এইবার দবিরা বলে, নেতা টেনশন নেবেন না, আমি একটু চিন্তা ভাবনা করে আপনাকে বলতেছি ঘটনাটা কি। এইবার দবিরা চিন্তা ভাবনা করে বলে, নেতা, যদিও আপনি ছিলেন গোরস্থানে দারোয়ান, সেখান ছিলেন তরমুজের ক্ষেতের লেবার, এরপরে গোরস্থানে দারোয়ান, এরপরে দেশের মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, যদি আপনি আঙ্গুল ফুলে কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী 3 মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে আপনার রাজত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও আছে। এই কথা শোনার পর ফিরাউনের মাথা ঠান্ডা না গরম? খালি গরম। এত কাঠ খড় পোড়াইয়া ছিলাম কই, আসলাম কই, না জানি ভবিষ্যতে আরো কত কিছু হই। কথা কন না কে? আর কোথাকার একটা পিচ্চি ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না। যদি দবিরা বলতো মুসা আসবে, যাই নামাজ পেরে খানকা নিয়ে বসে থাকবে, নামাজ রোজা করবে, আর কিছুই করবে না, শুধু যাই নামাজ পেরে তসবি ঠেলবে, তাহলে কি ফেরাউনের মাথা গরম হতো? নাকি ফেরাউন পারলে সরকারি খরচে খানকা দুই চারটা বানায়া দিত? কিন্তু মুসা আসবে, ওর রাজত্ব ভেঙে চুরমার করবে, ওর ক্ষমতা থাকবে না, ওর জীবনও।
শয়তান জানে। কথা কন না কেন? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, চিল্লায় কোন আমিন, আরো জোরে বলেন আমিন। এইবার ফিরাউনের মাথা গরম হয়ে গেছে, হামানকে ডাকতে বলে, এ টাকো হামান, এই দিকে আয়। হামানের মাথায় কোনো চোল ছিল না, সাদে মাল নাই, বাম পাল্লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। টাকো হামান কি হামান? টাকোওয়ালা টাকো হামান। এইবার হামানকে ডেকে বলে, হামান রে, দবিরা কি বলতেছে, 3 মাসের মধ্যে নাকি মুসা জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না, কি করা যায় তুই বল। এইবার হামান ডেকে বলে, নেতা টেনশন করবেন না, মাইট is right, জোর যার মূল্য তার, পাবার রাজত্ব যার হাতে, সব আছে তার হাতে, টেনশন করবেন না। কি করতে চাস? কয়, যত ছেলে জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার থেকে বিদায় করে দেব, তাহলে আপনার শত্রু জন্মগ্রহণ করবে না। ফিরাউন এই কথা শোনার পর বলে, আসলে তোর টাক মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলেও মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম খুলে দিয়ে গেল। কথা কন ঠিক কিনা? এই যে ভারতের বিহারে আহারে এক চোর ট্রেনের জানালা দিয়া মোবাইল নেওয়ার চেষ্টা করেছে। ওই ট্রেনে যারা যাত্রী ছিল তারা বড় চালাক, চোরের হাত খপ করে ধরেছে, দুইজন দুই হাত ধরে 10 কিলোমিটার চোরটাকে নিয়ে গেছে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ছেলেটা অভাবের তাড়নায় পড়ে চোর চুরি করছে। এগুলো তো আসলে চোর না, কোটি কোটি টাকা জোড়া চুরি করে, দুর্নীতি করে, বাটপারি করে, ওরা হলো আসল চোর, এরা হলো ছেঁচড়া চোর। এরা বিপদে পড়ে পেটের দায়ে সংসার চালানোর জন্য চুরি করছে। তাই বলে চুরি যে জায়েজ আমি সেই কথা বলতেছি না, কথা কন না কেন? কিন্তু এই 10 কিলোমিটার ট্রেনের জানালা দিয়া লোকটাকে নিয়ে যাওয়া, এটা অমানবিক আচরণ হয়েছে। কথা বলেন ঠিক কি না? ওই জায়গায় ট্রেন আটকাইয়া লোকটাকে আপনারা যেভাবেই হোক একটা শাস্তি দেন, অথবা তাকে ছেড়ে দেওয়ার আগে বলেন যে আর জীবনে চুরি করবি কিনা, যে কথা বলে যে যতটুকু শাস্তি দেওয়া দরকার তা দেন। কিন্তু এইভাবে লোকটাকে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে যা, এত কষ্ট দেওয়া ঠিক হয়েছে? অনেকে বলতেছেন, হুজুর চোরের কথা বলে আপনি মায়া করতেছেন, ওরে তো আরো পিটানো উচিত ছিল, হাত ধরে মাঝ রাস্তায় ছেড়ে দেওয়া উচিত ছিল নাকি? কর চোরের জন্য আমি মায়া, আমি কি চোরের খালাতো ভাই? হ্যাঁ, সেই কথা বলতেছেন। কিন্তু আসলে আপনারা বলেন, এই যে চলন্ত ট্রেনের জানালা দিয়ে একটা লোককে এরকম উঁচু করে ধরা, হাত যদি ফসকে পড়ে যেত, লোকটার পা যদি কেটে যেত, তাহলে বলেন হতে পারতো না এরকম ঘটনা? সে যদি অপরাধ করে থাকে প্রশাসনের হাতে দিয়ে দেন। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, এখন আমিন। আরো যারা বলেন আমিন। কষ্ট পাচ্ছেন?
যারা বিপদে পড়ে, আজকে দেখবেন সমাজের অনেক মানুষ আছে খাদ্য চুরি করে। ওই যে ভাইরাল চোর বাংলাদেশের, আমাদের গাইবান্ধার সিদ্দিক, কয় ভুল হয়েছে ক্ষমা করেন। হ্যাঁ, যুবকেরা পাগল, আহারে পাগল, আহা। আমরা দোয়া করি যারা এই যে ছোট ছোট চোর আছে তাদের আমরা যেন কর্মস্থানে ব্যবস্থা করে দিতে পারি, একটা দোকানের ব্যবস্থা করে দিতে পারি, ছোট্ট একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারি, তার সংসার চালানোর জন্য যদি উপায় উপকরণ আমরা দিতে পারি, তার সংসারের জন্য একটা চলার ব্যবস্থা করে দিতে পারি, দেখবেন এই ছোট ছোট চোরগুলো আর হাড়ি পাতিল চুরি করবে না, মোবাইল চুরি করবে না, থ্রি পিস শাড়ি লুঙ্গি চুরি করবে না। কথা কোন ঠিক না? কিন্তু কে শোনে কার কথা বাজান। যাই হোক, যে কথা বলতে চাচ্ছিলাম রাগ করছেন মনে হয়। আল্লাহ যত চোর ভাই আছে সবাইকে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। পরিশ্রম করে হালাল রুজি রোজগার করে খাওয়ার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এই সমাজ সুন্দর করার দায়িত্ব যারা সমাজের অভিভাবক তাদের দায়িত্ব। রাগ করেছেন, কষ্ট পাচ্ছেন? দোয়া করলে মনে ভালো হয় নাকি? পোলা রেডি ভাই, দোয়া করবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ভাই ফেরাউনের কথা শুনবেন না বাড়ি যাবেন? হাত তোলেন তো, একটা হাত তোলেন তো দেখি তো ঘুমাইছেন নাকি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। চুরি দুর্নীতি যেখানে, ডাকাতের দল যেখানে, অন্যায় আছে যেখানে, প্রতিবাদ করব সেখানে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, চিল্লায় বলেন আমিন। এইবার হামানের কথা শুনে ফিরাউন বলতেছে, খবরদার খবরদার, মেয়েগুলোকে হত্যা করবি না, ছেলেগুলোকে জবাই করবি। কারণ মেয়েদের মধ্যে আমার কোনো শত্রু নাই, শত্রু আছে ছেলেদের মধ্যে। তার মানে ফিরাউন চোর হলেও মানুষ ভালো, কথা বলেন ঠিক কিনা? এ বাজান গো আমার, এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল, 3 মাস অতিবাহিত হয়ে গেল। এইবার দবিরাকে ডেকে বলে, দবিরা গবেষণা করে দেখ, আমার পথের কাটা আমার শত্রু মুসা মরলো না বাঁচলো। এইবার দবিরা গবেষণা করে বলে, নেতা, যদিও হাজার হাজার বনি ইসরাইল মায়ের বুক খালি কইরা মুসা সন্দেহে হাজার হাজার সন্তানকে হত্যা করেছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে এইটা বলার ক্ষমতা আমার নাই। বলেন আল্লাহু আকবার। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আল্লাহ চাই মুসারে বাঁচাইতে আর ফিরাউন চায় মারতে। জিতবেন কি? আরো জোরে কোন জিতবেন কি? এ বাজান গো আমার, এইবার ফেরাউন সেনাবাহিনীর ওপর রেগে গেল, সেনাবাহিনীর ওপর রেগে গেল। কি ব্যাপার?
এত বেতন দেই, এত টাকা পয়সা তোমাদের পেছনে খরচ করি, এখনো একটা ছেলেকে মারতে পারলা না। যাও যাও এলাকায় চিরুনি অভিযান চালাও, যেখানে পাইবা মুসারে ধর আর জবাই কর, আমার টেনশন দূর কর। এইবার বাজান গো আমার, চতুর্দিকে ফেরাউনের সেনাবাহিনী দৌড়ায় দৌড়ায় ঝাঁপায় ঝাঁপায় পড়লো, যেভাবে হোক সন্তানটাকে জবাই করতে হবে। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায়, মা আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে কোলে নিয়ে এদিক সেদিক দৌড়ায়, কে যেন এলহামের মাধ্যমে আওয়াজ দা বলে, মুসার মা, তোমার চুলার ভিতরে তোমার ছেলেটাকে ছেড়ে দাও, কথা দিলাম গো, তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরাইয়া দেব। মুসা নবীর মার দেরি করলো না, চুলার ভিতরে সন্তানটাকে ছেড়ে দিল। এ বাজান গো আমার, এইবার ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি সার্চ করলো, তল্লাশি করলো, বাড়ি ঘরে যা জিনিসপত্র ছিল ছুঁড়ে ছুঁড়ে মারলো। মুসা নবীর বাবা এমন দৃশ্য দেখে থরথর করে কাঁপতেছে। এ বাজান গো আমার, এইবার পুরো বাড়ি সার্চ করে ফেরাউনের সেনাবাহিনী যখন চলে গেল, মুসা নবীর বাবা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মুসার মা, ওই জালেমদের ভয়ে আমার কলিজার টুকরা ছেলেকে তুমি চুলার ভিতরে ফিরে দিলি। আমার মন দেখে বলে, মুসার মা, আমার মুসা হয়তো বা আগুনে পুড়ে শেষ হয়ে গেছে। স্বামীর চোখে পানি দেখে স্ত্রীর চোখেও পানি এসেছে। বলেন তো বাজান, মুসা নবীর মা বাবার অন্তরে দয়া মায়া আছে, আমাদের মা বাবার অন্তরে বুঝি দয়া মায়া নাই? জোরে বলেন, আছে না নাই? আপনার আমার মাও আপনার আমার জন্য অনেক কষ্ট করেছে, আপনার আমার বাবাও আমাদের জন্য অনেক কষ্ট করেছে। এই জন্য যুবক, আমার আল্লাহ বলেন, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলেন, আমার ইবাদত করো, আমার দাসত্ব আর গোলামি করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। এ যুবক, মার দিকে চোখ রাঙায়ও না। মা বাবা এমন একটা নিয়ামত, মায়ের নজরে ভালোবাসার নজর নিয়া যাদের চেহারার দিকে তাকাইলে আমল নামায় আল্লাহ কবুল হজের সব লিখিয়ে দেয়। যুবক, কার দিকে চোখ রাঙাইছো? মোবাইল দিতে পারে নাই, বাবারে দেখতে পারো না, মারে দেখতে পারো না। আরে বন্ধুদের মোবাইল আছে, আমার বাবা চাইলাম দিল না, ছোট লোক কথা কন না। হ্যাঁ, এরকম ছেলে নাই। তোমার এতই মোবাইল কেনার শখ, তোমার পিছনে এত পড়াশোনার পিছনে কত টাকা খরচ করে, তোমার নতুন নতুন জামা গেঞ্জিতে লিখে রাখছো ফ্রি ফায়ার, উরে বুলেট বুলেট।
ছেলেবেলা আছে না, এক ছোট্ট বাচ্চা দেখি গেঞ্জির ভিতরে নায়ক নায়িকার ছবি নিয়ে ঘুরতেছে। আমি বলছি কে বা তোর ওজন 1.5 কেজি রে, আর এরকম দুইটা বড় মানুষ নিয়ে ঘুরতেছে, ওজন লাগে না। কয় হুজুর এলে এমনি ছবি, এলে বলিউড টালিউডের নায়িকা, তামিলের নায়ক নায়িকার গেঞ্জি নিয়ে ঘুরতেছে। এরকম যুবক অবশ্য এলাকায় নাই। হ্যাঁ, এই গেঞ্জির ভেতর ছবি কে? তোর বাবার নাম কি? আব্দুল করিম। তাহলে ওই গেঞ্জি তোর জন্য না। আর তোর বাপের নাম যদি অন্য কিছু থাকে, হ্যাঁ তাহলে ঠিক আছে। রাগ করতেছেন আপনারা? মুসলমানের সন্তান কোনোদিন নায়ক নায়িকার গেঞ্জি পরতে পারে? এ জোরে বলেন পারে? আবার ওই মহিলার কথা শোনেন না, যে মহিলা বলতেছে ওযু করে সিনেমা দেখেন, ওই ওযুতে আবার নামাজ হবে। কেন মহিলা না ডাইনি রে? ওযুর মতো একটা পবিত্র জিনিস নিয়ে আজকে তামাশা করতেছে। ওযু করে সিনেমা দেখেন তাও নষ্ট হবে না ওই ওযু, এত ভালো সিনেমা। কেন সিনেমা আবার ভালো হয় কেমন? রাগ করতেছেন আপনারা? এগুলো কইলে কয় হুজুরেরা খারাপ। এত কথা আপনাদের বলা লাগবে কেন? সমাজ যা হয় হোক, আপনি খালি কান ধরে ওয়াজ করে যান। সেই হুজুর আমরা না, আমরা যুগ উপযোগী কথা বলে যাব যতদিন বাঁচবো। কথা বলেন ঠিক কেনা? আর নরম ওয়াজ করারও হুজুর আছে, গরম ওয়াজ করার হুজুর আছে, আবার আপডেট হুজুর আছে। হ্যাঁ, কথা কন না কেন? দরকার আছে না নাই? আমি যে কথাগুলো বলতেছি যুগ উপযোগী না? এগুলো আমাদের সমাজে দরকার আছে না নাই? ওযু করে সিনেমা আমরা মুসলমান যদি হয়ে থাকি যাব? জোরে বলেন যাব? কোন মুসলমান এই কাজ করতে পারে না। ওরা আবার সিনেমার শুরুতে লাগে বিসমিল্লাহির রহমানির রহিম, সকল প্রশংসা আল্লাহ তাআলার। সিনেমাও বিসমিল্লাহ দিয়ে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু, ফাজলামি করার জায়গা পাও না। আবার কিছুক্ষণ পরে করছে লুঙ্গি ড্যান্স। হ্যাঁ যুবক, আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। আরো চিল্লায় বলেন আমিন। তাহলে নাটক সিনেমা অশ্লীলতা যেখানে আমরা নয়, আমি মুসলমান, আমি কোনোদিন সিনেমা হলে যাব না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? যত ভালো সিনেমা হয় হোক, সিনেমার ভালো হয় কেমন? হ্যাঁ, হারাম তো হারামই, ওটা ভালো করার কোনো বুদ্ধি নাই। মদ বিসমিল্লাহ কয়ে কইলে কি খাইলে কি হালাল হবে নাকি? কথা কন না কে ভাই? মদ হারাম বিসমিল্লাহ কইলেই কি আর পুরা কোরআন খতম করে করলেই কি? কথা কন না কে? ও হারাম হারামই। সিনেমা ওযু করে দেখেন আর এক মুরব্বী হাই রে হাই রে, পরিমণির নানা, হাই রে চাচা টানে নিয়ে গেছে, বুড়া মানুষ লড়বার পারছে না, মাজা হালিয়ে গেছে। তারপরে সাংবাদিকরা করছে চাচা কেমন লাগলো? ভালো ভালো ভালো।
উপায় তো নাই। হাই রে মুসলমান, কারণ এইরকম মুরব্বীর চাইতে বেশি মুরব্বী, কথা কন না কেন? হাই রে আল্লাহ, আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কন আমিন। এগুলোই চলতেছে আজকে সমাজে। বাজার হাজি নাই, মুন্সি নাই, মৌলবি নাই, কে কি করতেছে ঠিক নাই। ত্রিপল হাজি তিনবার হজ করে আসছে, বেটার বিয়ে ডিজে পার্টির গান হচ্ছে, ও হজের দাম আছে? এক কথা কন না কেন? হুজুর মানুষ বিয়ে করবার যাচ্ছে, তা বলে গায়ে হলুদ, কেন? আমার হুজুর হ্যাঁ লাভ আছে? কথা কন না কেন? রাগ করছেন? আজকে সমাজে এগুলো চলতেছে। দাড়ি আছে, টুপি আছে, বিয়ের অনুষ্ঠানে নাচ গান, ও দাড়ি আছে টুপি আছে তাও নাচিচ্ছে, মানে ও যে নাচতেছে জানেই না। পরে যখন গাও হাসিয়ে গেছে, শরীর আর চলতেছে না, ও চাচা কি কয় তালে হয়ে গেছে, মানে সেই পুরোনা বয়স ফিরে পেয়েছে। আছে না এরকম? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। অনেক নানা দাদা চাচা খালু আছেন, মানে বিয়ের ওই ঝাঁকি দেখে সামলাতে পারে না, ওই বুড়া বয়সে নাচা শুরু করছে। জায়েজ না হারাম? জায়েজ না হারাম? এগুলো রং তামাশা বাদ দেন। দাড়িটা পেকে গেছে, মাথায় টুপি পরেছেন, এমন অবস্থায় এরকম হারাম কাজের সাথে আপনি আমি যেতে পারি? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, এখন আমিন।